অনেকে কি করে যে পরীক্ষা হয়ে যাওয়ার পর মনে করে পরীক্ষা তো চার দিন পরে আছে, কে পড়বে এখন। তোমার উচিত আজকের রাতের মধ্যে এই মহাকর্ষ চ্যাপ্টারটা খাটাম করে দেওয়া। এখানে যে কটা চ্যাপ্টার রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারকে কিভাবে স্টাডি করবে সেটা শুনে নাও। একটা গেম প্ল্যান তোমাদের সামনে এখানে তৈরি করে রেখেছি, যাতে করে তোমরা ফিজিক্সে থার্টি ফাইভ এর মধ্যে একটা ভালো স্কোর করতে পারো, মিনিমাম তিরিশ বা তিরিশের কাছাকাছি নাম্বার পেতে পারো বা তিরিশের ওপর নাম্বার পেতে পারো। Hello students, welcome back to your favourite channel Som's Classroom. আজকে যারা ক্লাস ইলেভেনে পড়ছো তাদের ইলেভেনদের জন্য আমি একটা ইম্পর্টেন্ট ভিডিও বলো, যে যেখানে আমরা বলবো যে তিন দিন কিভাবে পড়াশোনা করবে। কেন আজকের তেরো তারিখ, ঠিক আছে, এবং চোদ্দো পনেরো ষোলো তিন দিন তোমরা সময় পাবে। সতেরো তারিখ সকালবেলা আবার পরীক্ষা। বেশিরভাগ স্কুল অনুযায়ী আমি বলছি, কোনো স্কুলের ডেট আগে পরে হতে পারে, তবে বেশিরভাগ স্কুল থেকে আমি যতদূর জানতে পেরেছি বিভিন্ন স্টুডেন্টদের থেকে, তো সব স্কুলেই মোটামুটি সতেরো তারিখে এক্সাম ফেলেছে ক্লাস ইলেভেনদের। টুয়েলভদের হলে তো কোনো চিন্তাই ছিল না, কিন্তু ইলেভেনদের বেশিরভাগ স্কুলে সতেরো তারিখে এক্সাম। তো সেই অনুযায়ী আমি একটা ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজি তোমাদের সামনে দেবো যে এই কয়েকটা দিন কিভাবে পড়াশোনা করবে, যাতে করে তোমরা ফিজিক্সে থার্টি ফাইভের মধ্যে একটা ভালো স্কোর করতে পারো, মিনিমাম তিরিশ বা তিরিশের কাছাকাছি নাম্বার পেতে পারো বা তিরিশের ওপর নাম্বার পেতে পারো। দেখো, তো এটার জন্য আমি তোমাদেরকে এইখানে কয়েকটা চ্যাপ্টারের নাম লিখে রেখেছি, কয়েকটা নয় সব চ্যাপ্টারের নাম লেখা আছে যেগুলো তোমাদের সিলেবাসে রয়েছে। কি কি রয়েছে? মহাকর্ষ, ইউনিট সেভেনের মধ্যে অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, তাপগতিবিদ্যা রয়েছে, গ্যাসের গতিতত্ত্ব রয়েছে, ওয়েভস এন্ড সাউন্ড রয়েছে। এবার আমি তোমাকে বলবো কোন ওয়েতে পড়াটা উচিত। শোনো, সবার আগে যে চ্যাপ্টারগুলো স্ট্যান্ড অ্যালোন চ্যাপ্টার, মানে একটা চ্যাপ্টার পড়লে তুমি ফুল একটা বড় একটা নাম্বার পেয়ে যাচ্ছ, আগে সেই চ্যাপ্টারগুলো কভার করো। এর মানে তুমি ফার্স্টে মহাকর্ষ, ঠিক আছে, তাপগতিবিদ্যা এবং গ্যাসের গতিতত্ত্ব, এই যে চ্যাপ্টারটা রয়েছে এইগুলো আগে কভার করে নাও। কিভাবে কভার করা যেতে পারে? ধরো আমি তোমাকে এরকমভাবে ভাবছি, দেখো একটা স্টুডেন্ট সে সারাটা রাত জেগে আগের দিন ইংলিশ পড়াশোনা করেছে, তোমাদের কথা আমি বলছি, সবাই কিন্তু তোমাদের মধ্যে অনেকেই আছো যারা আগের দিন রাত জেগে ইংলিশ পড়েছো, পরিশ্রম করেছো, খেটেছো, সকালবেলা উঠে আবার ফের পরীক্ষা দিতে গেছো, তারপরে এতটা ট্রাভেলিং করে গেছো, আবার একটা ট্রাভেলিং করে তুমি ফিরছো, শরীরে একটা স্ট্রেস থাকবে, একটা কষ্ট থাকবে, শরীরে একটা ক্লান্তি ভাব থাকবে। তো এই টাইমটাতে না, সত্যি কথা আমি তোমাকে বললাম, এই টাইমটাতে তোমার শরীরে যে স্ট্রেসটা থাকবে এই স্ট্রেসটাকে ওভারকাম করতে হবে। এবং এর জন্য আমি তোমাকে বলবো, তুমি যখনই সকালবেলা ইংলিশ পরীক্ষা দিয়ে এসছো, আসার পরে তুমি আগে ছোট করে একটা পাওয়ার ন্যাপ নাও, ঠিক আছে, একটুখানি ঘুমাও, ঠিক আছে। তুমি কি করবে, তুমি একটুখানি ঘুমিয়ে নাও, বেশিক্ষণ না, মোটামুটি দুই থেকে তিন ঘন্টা মতো ঘুমাও, তাহলেই হয়ে যাবে। দুই থেকে তিন ঘন্টা ঘুমানোর পর তোমার শরীর একদম ফিট হয়ে যাবে, একটু এনার্জি পাবে তুমি ফিরে। তারপর তুমি কি করো, তুমি প্রথমে এই মহাকর্ষ চ্যাপ্টারটা আজকের রাতের মধ্যেই কমপ্লিট করে দাও, আজকের রাতের মধ্যে। অনেকে কি করে যে পরীক্ষা হয়ে যাওয়ার পর মনে করে পরীক্ষা তো চার দিন পরে আছে, কে পড়বে এখন, ওই আগের দিন পড়বো, ওই করে করে আর পড়া হয় না। তোমার উচিত আজকের রাতের মধ্যে এই মহাকর্ষ চ্যাপ্টারটা খাটাম করে দেওয়া।
তাপগতিবিদ্যার যে গ্যাসের গতিতত্ত্ব, এই যে চ্যাপ্টারটা রয়েছে, এইটা তোমাদের পরের দিনকে সকালবেলা উঠে করা উচিত, অর্থাৎ চোদ্দ তারিখ করা উচিত, এবং পারলে ইউনিট সেভেনের থেকে এক দুটো ছোট চ্যাপ্টারও করে নেওয়া উচিত। এবং পনেরো তারিখ পনেরো তারিখ তোমার যেটা করা উচিত সেটা হচ্ছে ওয়েভস অ্যান্ড সাউন্ড অথবা ইউনিট সেভেন পুরোটাকে আমরা পনেরো তারিখে রিভিশন করব, পনেরো তারিখে ভালো করে পড়বো। অসুবিধা হলে কি করবে সেটাও বলে দিচ্ছি। পনেরো তারিখ এবং ষোলো তারিখ এটা করে নিয়ে ষোলো তারিখে ফের এই পুরো বইটাকে একবার রিভিশন করা উচিত। কিভাবে করতে হবে তার পুরো ওয়েটা আমি তোমাদেরকে বললাম, এইভাবে তোমাদের পড়া উচিত। এবং শুনে নাও ভালো করে আমার কথাটা, এইভাবে যেগুলো বলে দিলাম তাহলে কি করবে, প্রথম দিন আজকেই এটা করে নেবে, কালকে তুমি কি করবে এই তাপগতিবিদ্যা গ্যাসের গতিতত্ত্ব করে নেবে, ইউনিট সেভেন আর ওয়েভস অ্যান্ড সাউন্ড থেকে ইউনিট সেভেন আর ওয়েভস অ্যান্ড সাউন্ডটাকে তুমি পরের দিন বা তারপরের দিন, পরের দিন বা তারপরের দিন তুমি, আমি তোমাকে বলবো যে যদি ওয়েভস অ্যান্ড সাউন্ড তুমি পড়ো তাহলে ইউনিট সেভেনের কিছু চ্যাপ্টার অন্তত শেষ সাথে পড়ে রেখো। আর যদি তুমি মানে ইউনিট সেভেন সেদিনকে পুরোপুরি পড়ো তাহলে ওয়েভস অ্যান্ড সাউন্ডটা সেদিনকে পরের দিনে হাফ বেলার মধ্যে কমপ্লিট করবার চেষ্টা করো। তাহলে তুমি কি করবে, তুমি অন্তত এক দিন মতো পুরো সময় পাবে। ধরো তুমি, আমি কথার কথা বললাম, ষোলো তারিখের হাফ বেলার মধ্যে তোমার পুরো সিলেবাসের পড়া হয়ে গেছে, তাহলে ষোলো তারিখের বাকি হাফ বেলা আর সতেরো তারিখের সকালবেলাটুকু বাকিটুকু যে হাফ বেলার সময় পাচ্ছ, ওতে তোমার একদিন মতো তুমি সময় পাবে। এবং ওই একদিন সময় তুমি কিন্তু পুরো বইটাকে আর একবার রিভিশন করবার মতন সুযোগ পাবে। ঠিক আছে, তাহলে ডবল রিভিশন হয়ে যাবে তোমার, ডবল রিভিশন হবে। আচ্ছা, এবার একটা কথা বলি, এখানে যে কটা চ্যাপ্টার রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারকে কিভাবে স্টাডি করবে সেটা শুনে নাও। সেটার জন্য আমি এইখানটাতে তোমাদের সামনে একটা গেম প্ল্যান তোমাদের সামনে এখানে তৈরি করে রেখেছি। সবার আগে তোমাকে কি করতে হবে, সবার আগে তোমার কনসেপ্ট ক্লিয়ার করবার প্রয়োজন আছে। যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে তো ভালো কথা, যদি কোনো টপিকের ওপর কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে তুমি সবার আগে সেই টপিকের উপর একটা ভিডিও দেখো। আমাদের ক্লাসের যে ভিডিওগুলো রয়েছে দেখবে সব চ্যাপ্টার উপর ভিডিও অ্যাভেলেবেল আছে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। যেমন দেখো, আমি যদি তোমাকে আমাদের মানে এই ভিডিওগুলো যে অ্যাভেলেবেল আছে আমি যদি তোমাকে দেখাতে চাই, তাহলে আমি তোমাকে কি করব, সবার আগে আমি আমাদের এই যে হোয়াটসঅ্যাপে এই যে জায়গাটা, এই জায়গাটা আমি তোমাকে খুলবো। এই হচ্ছে আমাদের প্লেলিস্ট, এটা হচ্ছে ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর প্লেলিস্ট। এইটা যদি তুমি ভালো করে দেখো তুমি দেখতে পাবে এখানে সব চ্যাপ্টার রয়েছে। দেখো ওয়েবসের ওয়েবস অ্যান্ড সাউন্ডের ভিডিও এটা, ঠিক আছে, এর মধ্যে দু ঘন্টা সাত মিনিটের ক্লাস রয়েছে। এখানে কাইনেটিক থিওরি অফ গ্যাসেসের পুরো ক্লাস রয়েছে। আমার একটা old video kinetic theory of গ্যাসেসের উপর রয়েছে। তুমি যদি মনে করো যে এই ভিডিওটা দেখবে না, কারণ তোমরা হয়তো এই স্যারকে অনেকে চেনো না, তো অনেকে মনে হতে পারে স্যারের ভিডিও আমি দেখবো না, আমি কাইনেটিক থিওরি অফ গ্যাসেসের উপর সোমনাথ স্যারের ভিডিও দেখবো, সেটাও কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল আছে। তুমি লিখে দেবে কাইনেটিক থিওরি অফ গ্যাস, পাশে লিখে দেবে Som's classroom, kinetic theory of gas পাশে লিখে দেবে সোমস ক্লাসরুম, আমার ভিডিও পেয়ে যাবে। হোয়াইট বোর্ড ভিডিও আছে, দেখবে একই কন্টেন্ট আছে, ঠিক আছে। আচ্ছা, তাপগতিবিদ্যার দেখো ভিডিও অ্যাভেলেবেল আছে। দেখো তোমাদের বেসিক ম্যাথসের ভিডিও আছে, যদি কারোর বেসিক কোনো জায়গাতে অসুবিধা হয়, ধরো ইন্টিগ্রেশন পারো না, ডেরিভেটিভ পারো না, বা বেসিক কোনো ট্রিগনোমেট্রিক্যাল ফাংশন জানো না, বেসিক ম্যাথসের ক্লাস দেখবে।
তারপর দেখো এখানে মহাকর্ষর দেখো ক্লাস দেওয়া আছে, তারপর দেখো এখানে মহাকর্ষর আর একটা পার্ট দেওয়া আছে। তো আমি তোমাকে বলতে পারি এইখানে তুমি প্লেলিস্টটা যদি তুমি দেখো, এর মধ্যে কিন্তু তুমি সব টপিকের ওপর ভিডিও পেয়ে যাচ্ছ, সব টপিকের ওপর। তাহলে কি করতে হবে তোমাকে? সবার আগে তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে দেন ওইটার উপর ভিডিও দেখার দরকার নেই, কিন্তু যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে যে ভিডিওগুলো আমি দেখালাম তোমাদের সামনে, ওই ভিডিওগুলো একবার ভালো করে দেখে নেবে। ভিডিওগুলো দেখে নিয়ে কোনো অসুবিধা থাকলে একবার ভালো করে করে নেবে। তারপরে তুমি কি করবে? তারপর তুমি করবে হচ্ছে নোটস। নোটস কি করবে? সবার আগে তোমাকে আমি একটা কথা বলবো, তুমি না সবার আগে নোটসের জন্য তোমার এতদিন নিশ্চয়ই কিছু না কিছু পড়েছো, তাহলে তার নোট আছে, সেই নোটটাকে ভালো করে স্টাডি করো। যদি নোট তোমার কাছে না থাকে, পড়া যদি ভালো করে না থাকে, তাহলে ভিডিও দেখে তুমি নোটস বানাতে পারো, ঠিক আছে? আচ্ছা, এবার একটা কথা, আর আমাদের যারা পেড ব্যাচ আছে তাদের তো আমি নোটস আপলোড করে দিয়েছি, সেখান থেকে নোটস পেয়ে যাবে তোমরা। যারা পেড ব্যাচের স্টুডেন্ট তারা ওখান থেকে পেয়ে যাবে। আচ্ছা, এবারে তোমার ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করবার পর এবং নোটস ক্লিয়ার করবার পর, নোটসটাকে ভালো করে পড়বার পর এবং কনসেপ্ট ক্লিয়ার করবার পর তোমাদের হাতে তোমার কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেনের উপর ফোকাস করতে হবে। ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো সেগুলোকে বেশি জোর দিয়ে করতে হবে। কি করে বুঝবো কোনটা ইম্পর্টেন্ট? তুমি তোমার কাছে যে কোশ্চেন ব্যাংকটা আছে, ক্লাস ইলেভেনের যে কোশ্চেন ব্যাংক, তার মধ্যে দেখো প্রত্যেক স্কুলের সেটগুলোকে একটুখানি দেখো। প্রথম সেটটা খুললে, তারপরে সেটটা খুললে, তারপরে সেটটা খুললে, এভাবে তুমি প্রত্যেকটা সেটকে ভালো করে একটু দেখো। প্রত্যেকটা সেট তুমি দেখবার সময় তুমি বুঝতে পারবে যে কোন কোশ্চেনগুলো মানে তোমাদের বিভিন্ন স্কুলে পড়ছে। যে কোশ্চেনগুলো দেখবে বেশি রিপিট হচ্ছে বা বেশি কোশ্চেনগুলো আসছে, তুমি সেই কোশ্চেনগুলোকে একটু বেশি মন দিয়ে পড়বে বা একটু বেশি জোর দিয়ে পড়বে সেই কোশ্চেনগুলোকে। তাহলে সেইভাবে তুমি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে তুমি কিন্তু ওখান থেকে পড়তে পারবে। তারপরে আসি হচ্ছে শর্ট নোটসের ক্ষেত্রে। তুমি শর্ট নোটসের জন্য তুমি নিজের মতন করে একটা শর্ট নোটস বানিয়ে নেবে, প্রতিটা চ্যাপ্টার পড়বার সময় শর্ট নোটস বানিয়ে নেবে, বা তোমার যে টেক্সট বইটা থাকে, ছায়ার বই হতে পারে, সাঁতরার বই হতে পারে, অদৃশ কোনো প্রকাশনীর বই হতে পারে, বা যে কোনো বই হতে পারে, তুমি প্রত্যেকটা বইয়ের শেষে দেখবে একটা অধ্যায় সংক্ষেপ বলে একটা পার্ট থাকে, অধ্যায় সংক্ষেপ। সেই অধ্যায় সংক্ষেপ মানে একদম একটা চ্যাপ্টার শেষ হচ্ছে, অনুশীলনী শুরু হবে তার ঠিক আগে ওই ওই যে অধ্যায় সংক্ষেপটা থাকে ওর মধ্যে সব ফর্মুলাগুলো সুন্দর করে সাজানো থাকে। ওই ফর্মুলাটাকে তুমি শর্ট নোট হিসাবে পড়তে পারো এবং ওই ফর্মুলার শর্ট নোটসগুলোকে মাথায় রেখে তুমি কিন্তু নিউমেরিক্যাল সলিউশন করতে পারো। এবং স্টাডি কোনটার পর কোনটা পড়বে আগেই বলে দিলাম। সবার আগে তুমি স্টাডি করো হচ্ছে এটা, সবার আগে এটা এক নাম্বার, তারপর এই জায়গাটা করো দু নাম্বার, তারপর ধরো এটা করলে তিন নাম্বার, তারপর এটা করলে চার নাম্বার। এই ওয়েতে স্টাডি করো। সবার আগে মহাকর্ষ করে নাও, তারপর তাপগতিবিদ্যা গ্যাসের গতিতত্ত্ব করে নাও, ছোট ছোট চ্যাপ্টার আছে, পাঁচ পাঁচ দশ নাম্বার পেয়ে যাবে। তারপর তুমি ইউনিট সেভেন এবং লাস্টে গিয়ে তোমার ওয়েবস অ্যান্ড সাউন্ডের পার্টটা কভার করবে। এতে তোমার আর কোনো জায়গাতে সমস্যা থাকবে না। এইবারে প্রশ্ন আসলো যে স্যার আমি কোনটার পর কোনটা করব সেটা বুঝে গেছি, কোন ওয়েতে স্টাডি করব সেই ওয়েটার এখানে বলা আছে সেটাও আমি বুঝে গেছি, এইবারে আমার কোশ্চেন হলো, আমার যদি অসুবিধা হয় আমি কি করবো? আমি বললাম আমাদের ভিডিও আছে, ভিডিওগুলো একবার ভালো করে দেখবে, দেখে অসুবিধা থাকলে সেই কনসেপ্টগুলো একবার ক্লিয়ার করে নেবে। এই যে প্রত্যেকটা ভিডিও দেখো এখানে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ভিডিও আছে, দেখে নাও এখানে প্রতিটা মানে চ্যাপ্টারের ভিডিও তোমার কাছে দেওয়া আছে, একবার দেখে ক্লিয়ার করে নেবে কনসেপ্ট, কোনো জায়গাতে যদি অসুবিধা থাকে। এইটুকুই তো ব্যাপার, আর কি আছে এখানে, আর তো কোনো কঠিন ব্যাপার নেই এখানে। তো এই ওয়েতে তুমি স্টাডি করো, এই ওয়েতে তুমি পড়াশোনা করো। আমি তোমাকে বলছি এখনো যে সময় আছে আর একটা দিন তুমি হাতের সময় রেখো, একটা দিন তুমি তোমার হাতে সময় রেখো, সেই দিনটা মানে পুরো একদিন সময় রাখবে, ওই একটা দিন তুমি কাজে লাগাবে। মানে ধরো ষোলো তারিখের মানে ষোলো তারিখটা পুরো রেখে দিতে পারো, বা ষোলো তারিখের রাত থেকে সতেরো তারিখের সকাল রেখে দিতে পারো। ওই দিনকে তুমি গোটা বইটা রিভিশন করবে। এবং আমাদের দেখবে একটা ফিজিক্সের ম্যারাথন দেওয়া আছে, তুমি দেখবে একটা ফিজিক্সের দেখবে একটা কি দেওয়া আছে, একটা ম্যারাথন ক্লাস দেওয়া আছে, একটা ফিজিক্সের ম্যারাথন ক্লাস দেওয়া আছে, এটা ক্লাস ইলেভেনদের জন্য, ঠিক আছে? একটা ফিজিক্সের ম্যারাথন ক্লাস দেওয়া আছে। আমি দেখছি এখান থেকে দেখানো যায় কিনা, ধরো আমি এখান থেকে তোমাদেরকে দেখছি, ঠিক আছে, এখান থেকে দেখছি আমি দেখানো যায় কিনা।
বাবু, ফ্যামিলির জন্য আপনি বাড়ি বানাচ্ছেন, সোনা কিনছেন, টাকা জমাচ্ছেন, মানে উত্তরাধিকারের জন্য এত কিছু, কিন্তু এই উত্তরাধিকার অসম্পূর্ণ থেকে যাবে কি?
এই দেখো, এইখানে দেখো ফিজিক্সের ম্যারাথন ক্লাসটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এইখানে পেয়ে যাবে ফিজিক্সের ম্যারাথন ক্লাস সেমিস্টার টু এর। কোথায় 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 ফিজিক্সের ম্যারাথন ক্লাস, কোথায় কোথায়, এই যে ক্লাস ইলেভেন সেমিস্টার টুর ফিজিক্স ম্যারাথন। এই ম্যারাথনটা তুমি যদি দেখো তুমি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলোকে বুঝতে পারবে যে কোন কোন জায়গাগুলো বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, কোন কোন প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। এই ম্যারাথনটা ক্লাসটা একবার পুরোটা হয়ে যাওয়ার পর, মানে তোমার পুরো বই রিভিশন হওয়ার পর একবার এই ম্যারাথন ক্লাসটা একটুখানি দেখো, কোন কোন কোশ্চেনগুলো আমরা করেছি সেই কোশ্চেনগুলো নিজে হাতে হাতে ট্রাই করো, দেখবে তোমার অনেকটা, তুমি ম্যারাথন ক্লাস দেখলে তুমি ইম্পর্টেন্ট জায়গাগুলো বুঝতে পারবে এবং কুইক একটা রিভিশন হয়ে যাবে তোমার। তো তুমি ম্যারাথন ক্লাসটা কিন্তু একটু মন দিয়ে দেখো, ঠিক আছে? এটুকুই কথা বলবে, এর বেশি তোমার কিছু করবার দরকার নেই। যা পড়েছো সেটার উপর ফোকাস রাখো, নিজের কনসেপ্ট ক্লিয়ার রাখো, নোটসগুলোকে স্টাডি করো এবং ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে ভালো করে পড়ো, যেগুলো কোয়েশ্চেন ব্যাংকে আসছে, বিভিন্ন স্কুলে আসছে। তার সঙ্গে হচ্ছে শর্ট নোটস তুমি বইতেই পেয়ে যাবে। আর হচ্ছে স্টাডি কোনটার পর কোনটা করবে সেটাও বলে দিলাম। আগে সবার আগে চেষ্টা করে নাও হচ্ছে তোমার মানে সবার আগে এইটা করো মহাকর্ষ, তারপরে তাপগতিবিদ্যা গ্যাসের গতিতত্ত্ব, এবং তারপরে ইউনিট সেভেন এবং ওয়েভস এন্ড সাউন্ড, বা আগে ওয়েভস এন্ড সাউন্ড পরে ইউনিট সেভেন, যে কোনো একটা ভাবে করো। তো এভাবে করার পরে একদিন অন্তত সময় রেখো যেখানে তুমি পুরো বইটাকে একবার রিভিশন করতে পারবে এবং কোনো অসুবিধা হলে তোমরা কি করতে পারবে, এই ম্যারাথন ক্লাসটা দেখতে পারবে। ব্যাস এটুকুই বলবো। এবার বাকিটা বাড়িতে ভালো করে স্টাডি করো, পড়াশোনা করো, কমপ্লিট করো, ঠিক আছে? অসুবিধা আর এরপরে কি অসুবিধা হচ্ছে সেটা আমাদের এই কমেন্ট বক্সে পিন করে, মানে কমেন্টে একটা কমেন্ট করে দিও, কমেন্ট করে জানিও যে তোমাদের এই এই জায়গাগুলো অসুবিধা হচ্ছে, এই জায়গাগুলো ঠিক করলে ভালো হয়। আমি তো প্রত্যেকটা ভিডিও আছে, ভিডিও দেখে নেবে অসুবিধা হলে, তারপরেও কি সমস্যা হচ্ছে সেটা একটুখানি কমেন্টে জানিও, ঠিক আছে? ভালো থেকো সবাই, পরীক্ষার জন্য শুভকামনা রইল। এবং আমাদের কিন্তু হচ্ছে ক্লাস টুয়েলভের কিন্তু ব্যাচ লঞ্চ হয়ে গেছে, ঠিক আছে? নিউ ক্লাস টুয়েলভে যারা উঠবে, মানে তোমাদের তো ইলেভেনে পরীক্ষা দিচ্ছ, মানে নিউ ক্লাস টুয়েলভে উঠবে, আমাদের ব্যাচ লঞ্চ হয়ে গেছে। ব্যাচের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি eight two এইট টু সেভেন ফোর নশো ষোলো তিনশো আঠাশ, এই নাম্বারে কল করে দিয়ে তোমরা ব্যাচটাকে পারচেস করতে পারো, ঠিক আছে? তো নতুন ব্যাচ লঞ্চ হয়ে গেছে, এই নাম্বারে কল করে তোমরা ব্যাচ পারচেস করে নিতে পারো। কল হোক বা মেসেজ হোক করে তোমরা যে যারা যারা ক্লাস টুয়েলভে উঠছো, আমাদের কাছে পড়বে বলে ঠিক করেছো, এই নাম্বারে কল করে নিউ ব্যাচ কিনে নিতে পারো, ঠিক আছে? সবার সঙ্গে আবার নতুন ক্লাসে দেখা হবে, ঠিক আছে? টাটা।